আমাদের মাঝে এখন উপস্থিত আছে বাংলাদেশ জামাত ইসলামের মনিরামপুর যশোর ৫ আসনের সংসদীয় আসনের প্রতিদ্বন্দ্বী আমাদের নেতা অ্যাডভোকেট গাজী এনামুল হক সাহেব, উনি আমাদের মাঝে উপস্থিত আছেন। আমরা ওনার কাছে প্রশ্ন করতে চাচ্ছি এই যে আমরা যতদূর সাংবাদিকরা এখানে নিউজ এবং কভারেজ ভিডিও, বিভিন্ন ভিডিও বার্তার ভিতর দিয়ে আমরা যতটুকু জানতে পেরেছি, যেখানকার প্রান্তিক চাষি যারা, তাদের একটাই দাবি যে ভবদহ স্থায়ী সমাধান প্রকল্পের একটাই কাজ যে নদী খনন, নদী তার আগের জায়গা ফেরত যাবে, ভেড়ি বাঁধ খুব টেকসই শক্ত মজবুত হবে। এইভাবে এখানকার লোক এরা স্থায়ী সমাধান চায়। এটা আপনার এবং আপনাদের মতামত কি এই সমাধানের সহিত একমত পোষণ করেন?
ধন্যবাদ সবাই। আসলে আজকে তো উদ্বোধনী অনুষ্ঠান, আবার এই ভবদহ এলাকা বেষ্টিত যেসব নদী আছে, সেই নদীর প্রায় ৮১ কিলোমিটারের বেশি এই যে পুনঃখনন এই প্রকল্পের আজকে উদ্বোধন। এটা সেনাবাহিনীর দায়িত্ব পালন করতেছে। যারা স্টেক হোল্ডার তাদেরকে অবহিত করেছে। আমরা এসেছি সাধুবাদ জানাবার জন্য এবং এই কাজের সঙ্গে আমরা একাত্মতা ঘোষণার জন্য। আসলে কোনো দল বুঝি না, কোনো রাজনীতি বুঝি না। এই ভাষাটি আমার নয়, এটা হচ্ছে ভবদার যে জলাবদ্ধতা, যে অভিশাপ, এই অভিশপ্ত এলাকার ক্ষতিগ্রস্ত বিপর্যস্ত মানুষ যারা, তাদের কষ্টটা হচ্ছে আমরা দল, চেতনা, রাজনীতি কিছুই বুঝি না। আমরা চাই এই বিপদ থেকে, এই দুর্যোগ থেকে নিষ্কৃতি, এটা হচ্ছে তাদের ভাষা। অতএব এখানে এটা যে দীর্ঘকাল যে টিকে থেকেছে, এটার স্থায়ী টেকসই কোনো মানে সমস্যার সমাধান করার কোনো ব্যবস্থা আজ পর্যন্ত হয়েছে বলে আমাদের কাছে মনে হয়নি। আমরা চাইবো আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে আমরা প্রত্যাশা করব যে দেশি বিদেশি বিশেষজ্ঞরা মিলে এই এলাকার জলাবদ্ধতা নিরসনের জন্য নদী সংস্কার, নদী খনন, আমডাঙ্গা খাল খনন সম্প্রসারণ সহ আরও যে যে কাজ করলে এই এলাকার এই যে দুর্যোগ, সেই দুর্যোগ থেকে মানুষ স্থায়ীভাবে বাঁচতে পারে, সেই প্রকল্প গ্রহণ করা, সেই পদক্ষেপ গ্রহণ করে অতি দ্রুত সেই কাজ শুরু করে দিয়ে শেষ করা। পাশাপাশি এই ক্ষতিগ্রস্ত এলাকার মানুষ যারা পানিবন্দী দীর্ঘকাল, যারা ফসল করতে পারে না, তারা যে ক্ষতিগ্রস্ত, তারা অনেকে ঋণে জর্জরিত, এই ঋণ তাদের মওকুফ করে দেওয়া এবং তাদের স্বল্প মানে বিনামূল্যে যদি সার দিয়ে তাদের কৃষিকাজে সহযোগিতা করা যায় ক্ষতিগ্রস্ত পরিবারকে, সেটার জোর দাবি থাকবে। এই জন্য তাদের সুদমুক্ত ঋণ দিয়ে তাদের সহযোগিতা করা, যাদের বাড়িঘরদোর নষ্ট হয়ে গেছে এই পানিবন্দী থাকা অবস্থায়, তাদের বাড়িঘরদোর পুনর্নির্মাণের জন্য সহযোগিতা করা, এই কাজগুলো করা দরকার। এবং যত্রতত্র ঘের তৈরি হয়ে যে পানি অপরিকল্পিত আটকে রেখে আরও বিপদ তৈরি করা হয়েছে, এজন্য পানি চলাচলের স্বাভাবিক গতি রক্ষা করেই ঘের যদি প্রয়োজন হয় সেটা সরকারের বিশেষজ্ঞদের মতামতের ভিত্তিতে হতে পারে। যে যত্রতত্র ঘের মালিকদের ইচ্ছা মতো করে এলাকার পানি, একে তো মানুষ যায় না, আরও 32 একটা প্রবাদের মতো, একে তো পানির মধ্যে নিমজ্জিত, তার মধ্যে পানি আটকে রেখে আরও ক্ষতিগ্রস্ত করা হয়েছে এলাকার মানুষ। এর থেকে নিরসনের জন্য আমরা পদক্ষেপ নেওয়ার জন্য সরকারের কাছে জোর দাবি জানাবো। ধন্যবাদ সবাইকে।